হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় CHW শিক্ষার্থী, সেকেন্ড সেমিস্টার, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দ্বিতীয় যেই বইটা, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের যেই প্রথম বই, সেটার পেজ নাম্বার 8, নিরাপদ মাতৃত্ব পড়ার নাম, এটা আমরা একটু দেখব। প্রথমে লেখা আছে অ্যান্টিনেটাল কেয়ার কাকে বলে। অ্যান্টিনেটাল কেয়ার মানে সোজা কথা, একজন মায়ের পেটে বাচ্চা যখন থাকে, গর্ভকালীন পিরিয়ড, এই সময়টাকে অ্যান্টিনেটাল কেয়ার বলে। নাম্বার 2, অ্যান্টিনেটাল কেয়ারের যত্নের দরকার আছে কিনা? দরকার আছে। তাহলে অ্যান্টিনেটাল কেয়ার বা গর্ভবতীদের আমরা যে কিছু পরীক্ষা নিরীক্ষা করব তার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো মা যাতে ডেলিভারি হওয়ার সময় আগে পরে ভালো থাকে, সেফ থাকে। মাকে শারীরিকভাবে মানসিকভাবে ডেলিভারির জন্য প্রস্তুত করা। অনেকে ভয় পায় প্রথম বাচ্চা, সেক্ষেত্রে তাদেরকে আমরা বলি ভয় পাওয়ার কিছু নাই। 3 নাম্বার হলো কিছু শারীরিক পরীক্ষা। এটা আমরা সবাই জানি যে ডেলিভারি হওয়ার আগে গর্ভবতীদের আমাদের বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এরপর আছে ডেলিভারির সময় এমন কিছু সমস্যা আছে যাতে মা মারা যেতে পারে, সেই লক্ষণগুলা ফাইন্ড আউট করা, স্ক্রুটিনি করা, বাছাই করে রুগীটাকে দেখে, ক্লায়েন্টকে দেখে ব্যবস্থা নেওয়া যাতে না মরে। শিশুর ক্ষেত্রেও তাও, শিশু যাতে বাচ্চা হওয়ার সময় বা পেটের মধ্যে হোক বা পরে যাতে না মরে, এক্ষেত্রেও কি কি করা যায় সেটা খেয়াল করা। গর্ভবতী মাকে সঠিকভাবে সঠিক সময়ে নির্দিষ্ট ধরনের ভিটামিন, পুষ্টিকর খাবার, এই বিষয়গুলোতে ঘুমানোর জন্য 2 ঘন্টা বিশ্রাম নেয়ার জন্য কম কাজ করার ব্যাপারে উদ্বুদ্ধ করা। এছাড়া আরেকটা আছে, গর্ভবতী মাকে আমরা বলে দিই বাচ্চা হওয়ার পর থেকে প্রথম 6 মাস শুধু বুকের দুধ, কিচ্ছু লাগবে না, মধু বলেন অন্যান্য অ্যানি কাইন্ডস অফ লিকুইড কোনো দরকার নাই, প্রথম 6 মাস শুধুই বুকের দুধ। বাচ্চা হয়ে গেলে বাচ্চারও তো যত্নের দরকার আছে, কাঁথা দরকার, কম্বল দরকার, ছোট তোয়ালে দরকার, বালিশ দরকার, ওর বিছানা করার জন্যে দরকার, ওর বুকের দুধ কখন কখন খাওয়াইতে হবে, পেশাব পায়খানার টোটাল বিষয়টা একজন গর্ভবতী মাকে আপনি বলে দিবেন। তাতে কি হবে, তাহলে উনি আর টেনশন করলেন না, ট্রেনিংটা হয়ে গেল, বাচ্চাকে ভালো মতো দেখতে পারল।
লাস্ট বিষয় হলো মা যাতে ডেলিভারিটা হাসপাতালে করায়, এটা আমার মনে হয় বলা উচিত। শ্রীলঙ্কা, কিউবা, ভেনিজুয়েলা এই দেশগুলোয় আইন করা হয়েছে বাড়িতে কোনো ডেলিভারি করা যাবে না। বাড়িতে ডেলিভারি করলেও কিন্তু অনেক মা অথবা বাচ্চা মারা যায়। সুতরাং হাসপাতালে করলে টোটাল লায়াবিলিটিস ডাক্তারের, নার্সের, ওরাই টেনশন করবে যাতে বাচ্চা বা মা না মরে। গর্ভকালীন কতবার আপনারা CHW চিকিৎসকের কাছে যাবেন? চারবার, মাথায় রাখতে হবে চারবার। এইবার আমরা দেখব গর্ভবতী মায়ের কি কি ঝুঁকি থাকতে পারে। ঝুঁকি মানে মোট কথা মা যাতে গর্ভকালীন হওয়ার সময় বা পরে না মরে যায়, কোনো মারাত্মক ধরনের কি কি অসুস্থতা থাকতে পারে সেই বিষয়ে একটু আমরা আলোকপাত করব। প্রথমে হলো মায়ের পা ফুলে যায় কিনা তা দেখতে হবে, কারণ যদি পা ফুলে তাহলে তার হাই প্রেশার হতে পারে, তার ডায়াবেটিস হতে পারে, তার খিঁচুনি হতে পারে, এক্লামশিয়া, প্রি এক্লামশিয়া হতে পারে। সো এই জিনিসটা পায়ের পাটা ফুলল কিনা দেখতে হবে। পেটে বাচ্চা আছে, অ্যাবর্শন যাতে না হয় সেক্ষেত্রেও কিছু পরামর্শ, বা গর্ভপাত হয়ে যেতে পারে, এটাও কিন্তু গর্ভকালীন একটা চিন্তা ভাবনার বিষয়। হঠাৎ করে যদি কারো পার ভেজানাল ব্লিডিং হয়, যদি কারো রক্তক্ষরণ হয়, মনে রাখবেন যে সেই বাচ্চা পেটে নাও থাকতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, মরে যেতে পারে। Very important. এরপরে আছে আইইউডি, ইন্ট্রা ইউটেরাইন ডেথ, তার মানে পেটের মধ্যে আছে, মা জানে না, কিন্তু সুন্দর বাচ্চাটা মরে গেছে, হতে পারে। এটাও খেয়াল করার দরকার। দেখেন অনেক সময় মা ডেলিভারি হয়েছে, মৃত বাচ্চা, বাচ্চাটা মরা, তাহলে এগুলো অবশ্যই ভেরি ইম্পর্টেন্ট একটা ওই রুগীর জন্য একটা সাইন বা লক্ষণ। এরপরে আছে ফুল, গর্ভফুল, প্লাসেন্টা, এইটা ডেলিভারির সময় যদি বের না হয় সেটাও কিন্তু একটা টেনশন। তো যেটা বললাম গর্ভাবস্থায় এগুলোই মোটামুটি ঝুঁকি। পা ফোলা, রক্তচাপ, ডায়াবেটিস, হঠাৎ করে আপনার হচ্ছে যে গর্ভপাত বা অ্যাবর্শন, হঠাৎ রক্তক্ষরণ, জরায়ুর মধ্যে বাচ্চা মরে যাওয়া, মৃত সন্তান প্রসব করা, খিঁচুনি, এক্লামশিয়া হওয়া, প্লাসেন্টা বা ফুল ভেতরে থেকে যাওয়া, এইগুলা বিষয়। এরপরে গর্ভবতী মাকে আরও কিছু জিনিস মনে রাখা উচিত, সেটা হলো ঘুম, বিশ্রাম এবং আপনার কাউন্সেলিং। আপনি কাউন্সেলিংয়ের মাধ্যমে, কাউন্সেলিং মানে কাউন্সিলর হয়ে আপনি কিছু পরামর্শ দিবেন তার এবং বাচ্চার ভালোর জন্য। আপনি তাকে ঘুমের ব্যাপারে অন্তত যেন দিনে 2 ঘন্টা ঘুমায় দুপুরে একটু বলা। আর বিশ্রাম অবশ্যই মাঝে মাঝে বিশ্রাম নিতে হবে, ভারী কাজ করা যাবে না। আমরা একটু দেখে দেখে বলি কাউন্সেলিং কি কি করতে বলতে হবে। পুষ্টিকর খাবার, ভিটামিনযুক্ত খাবার, প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, বিভিন্ন ধরনের ফল, মূল, দুধ, ডিম, এগুলো খাওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করা। ঘুম এবং বিশ্রাম, এই দুইটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট বললাম। ভারী কাজ থেকে বিরত থাকবে, পাতলা কাজ করবে। পোশাক পরিচ্ছদ ঢিলা পরবে, কারণ যাতে ফ্লেক্সিবল হয়, চলাফেরা করতে পারে। বাচ্চাটাও বড় হচ্ছে, আপনার আগের টাইট থ্রি পিস পরা যাবে না, জিনিসটা মাথায় রাখতে হবে। দূরে কোনো ভ্রমণে যাওয়া যাবে না। ধরেন দূরে কোনো ভ্রমণে যাবেন, দূরে কোনো ভ্রমণে যাওয়া ঠিক হবে না, ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শের মধ্যে বললাম পা ফুলে যাওয়া, খিঁচুনি, প্রচণ্ড মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, অতিরিক্ত জ্বর বা ব্লিডিং, এগুলো হলে অবশ্যই সঙ্গে সঙ্গে আপনি আপনার কমিউনিটি হেলথ ওয়ার্কারদেরকে অবশ্যই জানাইতে হবে। তার ক্যাপাসিটির বাইরে হলে, বিয়ন্ড his বা his capacity, তাহলে সে আবার অন্য এমবিবিএস বা গাইনি ডাক্তারকে বলে আপনার অসুস্থতা দূর করে দেওয়ার চেষ্টা করবে। এরপর আছে টিটেনাসের ইনজেকশন নেওয়া। গর্ভবতী মায়েদের 2টা টিটেনাস ইনজেকশন দিতে হয়, 6 মাস আর 7 মাসে, সেটাও ইম্পর্টেন্ট। বাচ্চা হওয়ার সময় পরিষ্কার থাকা, এই বিষয়টাও তাদেরকে জানাইতে হয়। এখন এই তো গেল মুখের কথা। আপনি ডাক্তার হিসাবে একজন গর্ভবতী মাকে কি কি পরীক্ষা করবেন দেখেন, উচ্চতা দেখবেন, রক্ত স্বল্পতা দেখবেন, এরপরে ব্লাড প্রেশার দেখবেন, পালসটা দেখবেন, পায়ে পানি এসেছে কিনা দেখবেন, দাঁতের মাড়ি ফুলা বা রক্তক্ষরণ আছে কিনা দেখবেন, জন্ডিস আছে কিনা দেখবেন, ডায়াবেটিস আছে কিনা দেখবেন, শারীরিক কোনো অস্বাভাবিকতা থাকলেও দেখবেন। এগুলো আমাদের দেখতে হবে। এবার আপনি পেট নেড়েও কিছু পরীক্ষা করতে পারেন, পেটের আকৃতি ঠিক আছে কিনা, তারপরে বাচ্চার অবস্থানটা কীরকম, মাথা ওপরে না নিচে আছে, এটা দেখা যায়। যখন আপনি হাসপাতালে ট্রেনিং করবেন তখন এই বিষয়গুলো বুঝতে পারবেন। জরায়ুর বৃদ্ধির মাপটা ফিতা দিয়ে মাপা যায়, তারপরে পেটের ওপর দিয়ে নবজাতকের উপস্থিতিটা বোঝা যায় কিনা সেটা করা যায়, বাচ্চার হার্টবিট দেখা যায়, বাচ্চার নড়াচড়া দেখা যায়। প্রয়োজনে মায়ের একটা আলট্রাসাউন্ড করতে হবে, বাচ্চা কেমন থাকে সেটাও দেখতে হবে। এই হলো মোটামুটি নবজাতকের মায়ের অর্থাৎ গর্ভকালীন যত্ন। আরও কিছু কথা আছে, যেমন ইন্ট্রান্যাটাল কেয়ার, অর্থাৎ বাচ্চা যখন হবে বা হয় ওই সময়টাকে ইন্ট্রান্যাটাল বলা হয়। এই সময়ে একটা ভালো যত্নের দরকার আছে। যত্নটা কেন নেব? কারণ মা যাতে মারা না যায়, শিশু যাতে মারা না যায়, কোনো ইনফেকশন না হয়ে যায়। এমন দায়ীকে দিয়ে বাচ্চা করালেন, ব্লেড পরিষ্কার না, সব কিছুই পরিষ্কার, ইনফেকশন কমানো যাতে যায়, ব্যথা যাতে কমানো যায়, অতিরিক্ত ব্লিডিং হলে রোধ করা যায়, স্বল্প সময়ে যাতে বাচ্চাটা হয়ে যায়, জরায়ুটা যাতে নিচে নেমে না আসে, এই বিষয়গুলো ইন্ট্রান্যাটাল পিরিয়ড বা বাচ্চা হওয়ার সময়কার একটা ব্যবস্থাপনা বা ওই সময়ের দরকারি জিনিস। এখন এইখানে দেয়া আছে লেবার যে পিরিয়ড, যখন বাচ্চা হবে ওই সময়ে বলা হচ্ছে যে ডেলিভারি হাসপাতালে করানো ভালো, অনেকেই বাড়িতে ডেলিভারি করায়। সেক্ষেত্রে আমাদের এই CHW একজন মহিলা ডাক্তার রাখলেই এনাফ। তিনি আপনাকে বলে দিবেন কোন ঘরের মধ্যে ডেলিভারিটা হলে ভালো হয়, ঘরের তাপমাত্রা সুন্দর, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা যাতে থাকে, মা যাতে শুইতে পারে আরামে, প্রশিক্ষণপ্রাপ্ত আপনারা থাকেন, সহযোগী যদি প্রয়োজন হয়, নতুন ব্লেড, জীবাণুমুক্ত সুতা বা অন্যান্য জিনিস যাতে পরিষ্কার থাকে, পরিষ্কার কাপড় চোপড়, নবজাতককে বাচ্চাকে জড়িয়ে ধরার কাপড়টাও যাতে নতুন হয়। এরপরে আপনার এখানে পর্যায় আছে যে একজন ধাত্রী অথবা CHW আপনারা কিভাবে সাবান দিয়ে হাত ধুবেন, ডেটল দিয়ে দিবেন, তারপর মায়ের জরায়ুর সংকোচটা বুঝবেন, বাচ্চা কিভাবে বের হয়ে আসবে, এই জিনিসটা এখানে পড়া আছে। হাসপাতালে যখন আপনারা ট্রেনিং করবেন তখন সেটা দেখে নেবেন। আরও একটা জিনিস, সেটা হলো মায়ের যত্ন। মায়ের যত্নতে বলা হয়েছে 2500 কিলো ক্যালোরি শক্তি যাতে পায় গর্ভকালীন সময়ে, আর বাচ্চা হয়ে গেলে যখন বুকের দুধ খাওয়াবে 2900 কিলো ক্যালোরি শক্তি, protein, fat, calcium, vitamin, iron সব ঠিক মতোই দরকার, বিশ্রাম দরকার। তারপরে বাচ্চা হওয়ার পরে ব্লিডিং হলে সেটা কি কি ব্যবহার করে সেই পরিষ্কার কাপড় দিয়ে মুছে যাতে সুন্দর করে রাখতে পারে। পরিবারের অন্যরাও সাহায্যের হাত বাড়ানো উচিত। তারপরে ব্লাড প্রেশার, পায়ের পানি, পালস এগুলো সবসময় দেখা, পুষ্টিকর খাবার চলতেই থাকবে। বাচ্চার বয়স যখন 6 মাস 6 সপ্তাহ হবে তখন আবার টিকাদানের একটা ব্যবস্থা আছে, বা ওই সময় জরায়ুটা আগের অবস্থায় ফেরত আসে, এগুলো একটু চিন্তা করা। এরপরে আবার নবজাতক হয়ে যাওয়ার পরে কিছু খুব ক্রিটিক্যাল সাইন থাকে, বিপদ সংকেত, সেগুলো ব্যাপারে একটু চিন্তা করা। হঠাৎ করে ব্লিডিং হওয়া বা আপনার মাসিকের পথে যদি কোনো ইনফেকশন হয়, অতিরিক্ত জ্বর হয়, খিঁচুনি হয়, বা হঠাৎ করে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, প্রস্রাবে মায়ের ইনফেকশন হয়, বা কোনোভাবে রক্ত জমাট বেঁধে যাওয়া, এগুলা। আর বাচ্চা হয়ে গেলে টোটাল বুকের দুধ, আর কিচ্ছু লাগবে না। প্রথমে শাল দুধ খাওয়াইতে হবে, শাল দুধ খুবই ইম্পর্টেন্ট। এবং হচ্ছে যে মায়ের শরীরে অক্সিটোসিন হরমোনের প্রভাবে বুকের দুধ আসবে, কোনো সমস্যা নাই। এর মধ্যে সমস্ত protein, carbohydrate, fat, mineral, vitamin যা আছে সব কিছু এর মধ্যে দেওয়া আছে। বাইরের ফর্মুলা খাওয়ানো উচিত না। মায়ের বুকের দুধের যে অনেক কাজ আছে, বাচ্চার খাবার হজম হওয়া, কার্বোহাইড্রেট, ফ্যাট বডিতে মজবুত রাখে, শক্ত করে, দাঁত উঠতে সাহায্য করে, রক্ত স্বল্পতা রোধে সাহায্য করে, তারপরে রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি করে, তারপরে পেটের রোগ হয় না, জিহ্বা মুখে ঘা হয় না, ভিটামিন এ, সি, ডি বিভিন্ন ধরনের ভিটামিনগুলো পায়, অপুষ্টিজনিত সমস্যা হয় না। এই হলো মোটামুটি। আর উইনিং ফুড যেটা বাচ্চার 6 বছর 6 মাস হয়ে গেলে পাশাপাশি খিচুড়ি, সবজি, স্যুপ, ডিম, ফলমূল এগুলার প্র্যাকটিস শুরু করে দিতে হবে। এগুলাকে উইনিং ডায়েট বলে। সেই সাথে মনে রাখতে হবে 6 মাস বয়সের আগে বুকের দুধ বাদ দেওয়া যাবে না। বুকের দুধ বাদ দিলে সমস্যা হবে, শিশুর শারীরিক বৃদ্ধিতে সমস্যা হবে, মানসিক বিকাশে সমস্যা হবে, ম্যারাসমাস, কোয়াশিওরকর বিভিন্ন ধরনের রোগ হবে। এই মোটামুটি আজকের ক্লাস নিরাপদ মাতৃত্ব, আপনারা পড়া দেখে নেবেন। আমি আবার কাল পরশু, মোট কথা এ মাসে অনেকগুলা ক্লাস নিয়ে আপনাদের ক্লাস আমি ইনশাল্লাহ শেষ করে দেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।